আল্লাহ তাআলা এই নোয়াখালী সারা জীবনে নোয়াখালী ওলামা একরামের দেশ। আমি যখন পড়তাম ওলাবাজার, এই সাতখিলের কেশুরবাগে, তার বাদে ওলাবাজার, তখন শুনতাম কি নোয়াখালীটা হইল দ্বিতীয় আরব জাহান, এরকম ওই জমানাতে শুনতাম। এই নজন শুনে নাই, মুরব্বীরা আবার তারা শুনছে, শুনতাম আপনার সে নোয়াখালীর লোক আজই ভূষণ জলসা চলতেছে, আমার সাথে একটু কথা বলেন। নবীর পরে, নবীর পরে তো নোয়াখালীতে কাদিয়ানি বাসা করে কেমনে? আলেমের দেশ, ওলামাদের মাদ্রাসা, শস্যদি মাদ্রাসা, বাদা দিয়া মাদ্রাসা, রশিদিয়া যখন বড় হয়ে গেছে, রশিদিয়া ফেনীতে, জামিয়া হুসাইনিয়া, জামিয়া ফেনী টাউনে, রশিদিয়া, শস্যদি, উলামা বাজার, বাদা দিয়া, এরপরে আবার যেখানে কাদিয়ানি আস্তানা হয়েছে সেটা হলো কুটিরহাট। কুটিরহাটে তিনটা ফ্যামিলি কাদিয়ানি হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা দিচ্ছেন আল্লাহর পক্ষ থেকে, এগুলা করণীয়। মা তাকুমুর রসুল ফাখুযুহা, নিষেধ করছে ছেড়ে দেওয়া, এটা হানা। 30 পারা কালামের মধ্যে 114টা ছোট বড় বড় ছোট সূরার মধ্যে মালিক দুইটা কথাই বলছেন, আসল কথা হ্যাঁ আর না। আর বলি কাসাস কাহানি আছে বিভিন্ন রকমের, যেগুলিও করণীয় বরণীয় আল্লাহ আল্লাহ রসুলের বিধান মতন এগুলি আমাদের করা, নিষেধ করছে ছেড়ে দেওয়া। এতটুকু কথা যদি মানতে পারি তাহলে ওয়াজ শুনে আমাদের ফায়দা হবে, লাভ হবে। না মানুষ লক্ষ লক্ষ মানুষ আসলো, বক্তাদের কথা শুনলো, কিছুই নিজের মধ্যে আমল করার চেষ্টা করলাম না, শোনার মধ্যেই থাকবো। আল্লাহ তাআলা যেন এত বড় মহাসমাবেশ এখান থেকে আমাদেরকে কিছু ঘরে নিয়ে যাওয়ার তৌফিক দান করে। প্রবাসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হেদায়েত কার হাতে? হেদায়েত দিব কে? আল্লাহ দিব। কার তরিকা? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা। এর খেলা, এর বিকল্পে কোনো হেদায়েত কেউ পাবে না। ইজ্জত কার হাতে? ইজ্জত দিব কে? কার তরিকা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা। এটা বাদে যত রকমের বানানো নিয়ম নীতি তরিকা আছে সব বাতিল। যত বাগি আছে এগুলো বাতিল, রশি আছে ওগুলো বাতিল। এখন বাংলাদেশে আমাদের বুজুর্গরা চলে গেছেন। এই সময় ফিতনা ফাসাদ একটা পরে একটা নতুন নতুন বাইর হইতেছে। একটা আবুল সরকার নামে একটা লোক, ওর আকীদা হইল আল্লাহ আল্লাহ রসুল কিছুই নাই, কোরআন নাই, হাদিস নাই, হজ নাই, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। ও যা বলে ওইটাই বলে কোরআন। নওজুবিল্লাহ। এগুলি আমাদের পাশে কেমনে বাস করলো? যেখানেই এগুলা তৈরি হয়েছে মুসলমান না তো, সেটাকে সাথে সাথে বন্ধ করে দেওয়া দরকার ছিল। আমরা তো খালি ওয়াজ শুনতে আসি, ওয়াজ শুনে চলে যাই, কিন্তু আমার পাশেই আমার সন্তান, আমার ভাই ভাতিজা, আমার নাতিপুতি বিভিন্ন লাইনে চলে যেতেছে গা। আমরা তো ওদের ফিরে রাখতে পারতেছি না, আমাদের সবগুলা চলে যেতেছে ভ্রান্ত পথে, বাতিল পথে। আমরা কি করছি তাদের জন্য? কি করণীয় আমাদের আছে? এত আজিমুসান জলসা, আর সে মালিক তো সব দেখতে আসেন। এই চিত্রটা তো প্রিয় নবীর রওজা শরীফে মালায়েকা সাইয়াহিন পৌঁছে দিতেছে। নোয়াখালী সরজমিনে দিনের নিসবতে এত লোক জমা হয়েছে, কিন্তু আমরা যদি চেষ্টা করি একটা একটা বাতিলকে ধরব, সবাই মিলে চেষ্টা করলে ওই বাতিল আসতে আমাদের দেশের থেকে বের হয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবগুলিতে একসাথে পারবো না, একটা একটা ধরবো। আমরা বিভিন্ন মতের মধ্যে আছি, হকপন্থীরা বাতিলের সব এক, কুল্লু বাতিল ওয়াহিদ, সব বাতিল এক হয়ে গেছে। আমি কোন সময় কাকরাইলে মুরব্বীদের সাথে কথা বলছিলাম, হেকমত, খালি হেকমত আর হেকমত। আপনি হেকমত করতে করতে সমস্ত বাতিল একমত হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসের রাবি হইল আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনা শরীফে জান্নাতুল বাকিতে যে উম্মে আলী আমাদের খলিফাতুল মুসলিমের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু যেখানে শুয়ে রয়েছে বাকিতে, হাতের বাম দিকে একটু নিচে জায়গাতে, এই রাবি কবর হচ্ছে সেখানে। উম্মে আলী সাইয়্যিদিনা হযরত আলী মায়ের কবরের সাথেই তার কবরটা পাশাপাশি। আবু সাঈদ খুদরি আরো উনার থেকে বর্ণনা, উনি বলেন মান্না মিনকুম মুনকারান, তিনি নবী বলছেন, কে বলছে এটা? উনি রাওয়ায়াত করতেছেন, বলছেন তো নবী আলাইহিস সালাম, মান্না মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। অশ্লীল কোনো কাজ, কোনো হাদিসের খেলাফ কোনো কাজ যদি দেখো, শক্তি যদি থাকে হাতে এটাকে বাধা দাও, হাত দা পিটিয়ে এটা শেষ করে দাও। ডাইরেক্ট হুকুম দিছে। এতটুকু যদি ক্ষমতা না থাকে মুখে বলো এটা খারাপ, এ কাজ করো না, এই কাজে যাইও না। এখন মুফতি সাহেব হয়ে বসে রয়েছি, পীর সাহেব হয়ে বসে রয়েছি, আমার চোখের সামনে কত কিছু খেলা বসানো হইতেছে, চুপচাপ বসে থাকি, কিছুই বলি না। এটা গঙ্গা শয়তান, এটা পীর হইল গঙ্গা শয়তান, এটা মুফতি হইল গঙ্গা শয়তান। কেন বলবো না কথাটা? কেন ভয় পাবো? কেন ডরে বলবো না? বলতে হবে, বললাম না, এরকম হয়ে গেল। এরপরে এতটুক বলার শক্তিও নাই, এতটুক বলার শক্তিও নাই। তা কি করবো তখন? মনে মনে খারাপ জানবো। অজালিক আজাফুল ইমান। খারাপ কাজ দেখা কোনো পীর সাহেব, কোনো মুফতি মুহাদ্দিস সাহেব, কোনো দিনদার, তাদের তো মনে যদি ব্যথা না আসে, ওই খারাপ কাজের সাথে সেও জড়িত। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই তিন দরজার যে কোনো দরজাতে আমল করার তৌফিক দান করে। আমরা বসে না থাকি। কত বাতিল যে এখন বর্তমান দেশে, আল্লাহর খাস বান্দারা তো চলে গেছেন। তো এতটুক আশা আমাদের যে আমরা নৈরাশ না হওয়া। দরজায় নবুয়ত নাই, নাসে নাই, দরজা নবীর দরজা বন্ধ, বেলাতের দরজা খোলা আছে, বেলাতের দরজা খোলা আছে। কিয়ামত আগ পর্যন্ত আল্লাহর ওলি দুনিয়াতে আসবে, আবারও হাফিজি পয়দা হবে, আবারও মুফতি আমানি পয়দা হবে, আবারও মুফতি আজম পয়দা হবে, আবারও মুফতি মহিউদ্দিন বরকতটা ছিল ঢাকাতে, উনি এই যে ব্রাশ দিয়ে আমরা উজু করি যে, এটা উনি মুখে ব্যবহার করতো না, সন্দেহ ছিল এই ব্রাশ তৈরি হয় কি দিয়া। আগের মুরব্বীরা তো এগুলো করতো না, আপনারা দেখেন না, আমি দেখছি। ওলামাজার বারবার উনি আসতেন, শহীদ মরহুম নজির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনাকে আমি দেখেছি, বারবার দেখেছি।
উনি ইংরেজি লেখা বিস্কিট খাইতো না ওই জমানায়, পাকিস্তান আমলে। শহীদ মরহুম, এটা ভিতরে লেখাটা ইংরেজদের, এটা ভিতরে গেলে মুসলমানদের মধ্যে বদতাসির করবে। ওরা আমাদের বয়ান করছে, আমি তো ছাত্র, আমি নিজে ওনার বয়ানগুলি শুনছি। আমি শহীদ মরহুম রহমতুল্লাহ আলাইহি শ্বশুর মাদ্রাসা কেমন বড়রা ছিল আমাদের দেশে। হযরত আব্দুল্লাহ নূর বখশ সব রহমতুল্লাহ আলাইহি, আমার দাদা পীর ওলামা হযরতের পীর সাহেব, ওই যে কলক হযরতের পীর সাহেব, শহীদ মরহুমের পীর সাহেব। আরেকজন ছিল বড় আলেম নোয়াখালীর বগুড়া আলিয়া মাস্টার প্রিন্সিপাল ছিল মাওলানা নজিবুল্লাহ সাহেব, লুৎফর সাহেব শ্বশুর, লুৎফর সাহেবের শ্বশুর নজিবুল্লাহ সাহেব আমাকে বলতেছিলেন জেদ্দায় বৈশা লুৎফর সাহেব রহমতুল্লাহ আলাই তবলিগের বড় মুরব্বী ছিলেন। আমরা ওলামাদের পড়ি এই সময় আসছিল হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই, এই যে চাচার দাদা, এটা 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 কি নোয়াখালী মাইদি বড় মসজিদে, মাইদি বড় মসজিদে তখন ওনাকে দেখেছি। এ লুৎফর সাহেব রহমতুল্লাহ আলাই তোর নাম লিখতো খালি, এখন নাম লেখে না, নাম লিখতো। উনি একদিন বলতেছিলেন শ্বশুর আলা হজরতের যত বড় বড় খোলাফার আছে, আমার শ্বশুর তো একজন, আমার শ্বশুর তো জেলানে চলে গেছে গা, আমার ভয় লাগে নাজাত পাবে কিনা। একদিন উনি বললেন, হয়তো সফরে একসাথ জেদ্দাতে বসে বলতেছিলেন, শ্বশুর মিয়াকে বলছি আপনি পীর তো আর নাই, শ্বশুর আলা হজরত সুবিনুর বক্স রহমতুল্লাহ নাই, আপনি পীর তো আর নাই, আপনি এখন যান জেন্দা উলির কাছে, জেন্দা পীরের কাছে যান, ওলা বাজার আপনি আপনার পীর ভাইয়ের কাছে রুজু করেন যাই। আপনি নিজের শ্বশুরকে বলছে। শ্বশুর আলা হজরত চট্টগ্রাম থেকে আসতেছিল, এ ভাই আমি কিন্তু ওয়াজ করবো, ওয়াজ জানি না, আমি আমাদের বড়দের দুই তিনটা কথা বলবো, আপনার শুনবেন? ওয়াজ যিনি করবেন এই মাত্র করে গেল না জীবন, আবার আসতেছে বড় ওয়াজ আমাদের মুস্তাক নবী সব আসতেছেন, আমি মাঝখানে একটু কথা বলি। শ্বশুর আলা হজরত রহমতুল্লাহ আমার দাদা পীর, উনি চট্টগ্রাম থেকে আসতেছিল, কুমিল্লা থেকে আসতেছিল, তখন তার ফেনী হয় নাই, বৃহত্তর নোয়াখালী সেই জমানায় আসতেছিল। ইস্তেঞ্জার জরুরত হয়েছে, এখন তো ইস্তেঞ্জা করিয়া ঢিলা আমরা হারাই ফেলাইছি, ঢিলা তো আর নাই এখন মাদ্রাসাগুলি।
আগে জমানায় ঢিলা কুলুপ ব্যবহার করতেন, ওনাকে একটু পর্দা করে দিছে গাছের আড়ালে, উনি ইস্তেঞ্জা করছেন, একটু ঢিলা একটু হচ্ছে, ঢিলা মাটির ঢিলা, তো একটু হাঁটছে, হাঁটার লগে লগে এটা এই জমিন আর এই জমি, তো ঢিলাটা এখানে রেখে গেছে। ঢিলার মাটির চাকাটা ছিল এই জমির, রাখছে এই জমিন, শস্য দিয়ে চলে গেছে। যাওয়ার পরে মনে আসছে যে আমি যে একটু মাটি ব্যবহার করলাম, ইস্তেঞ্জা পবিত্র হইলাম, এই যে জমিনে রাখছি ওই মাটিটা তো ওই জমিনের না, আরেক জমিনের। আমাদের বড় কেমন ছিল। আবার ফিরা ওই জমিতে আসছি। ওই জমানা তো কোনো যানবাহন তৈরি হয়নি ক্যা। আমি ফেনী থেকে হাইটে আমাদের আসতাম 14 মাইল, একটা বাস হারাইলে আর পাওয়া যেত না। তো আরো আগের কথা, বহুত আগের কথা, তো উনি জমিতে হেঁটে গেছে, চাইয়া জমিটার তো পরিচয় আছে, এইটার এইটা মাটি তো আর একটু মাটি কেমনে কি করবো, তো একটু মাটি তো আর বড় চাকা হয় না, ছোট্ট চাকায় ব্যবহার হয়। এরকম একটা মাটির টুকরা এই জমিতে লইয়া এখানে রেখে গেছে। হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি আখাসুল খাওয়াস খোলাফাতের মধ্যে তিনি হলেন 11 জনের একজন। এ দাস ককাবে দুর্রি উনি এরকম ছিল। হাকিমুল উম্মতের আরেকজন খলিফা সুফিয়া মৌলানা আব্দুল গনি ফুরফুরি, আব্দুল গনি ফুরফুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার একটা ছোট্ট রিসালা আছে মারিফাত এলাহিয়া, সেখানে এক জায়গায় উনি লিখছেন ও ইলম ইলম নাহি जो না দেখায় রাহে দোষ, যে এলেমে মালিকের পরিচয় দেয় না, যে এলেমে মালিক দেখায় না, ওটা এলেমই না, এটা সারা তার গোমরাহি। উনি জমিনদার ছিল, ধনী লোক ছিল। উনি গেছে ওনার খেতে গেছে, পাশেও তো ক্ষেত থাকে, তো পাশের জমির সাথে ঝগড়া হয়েছে, আপোষে ঝগড়া, বাড়িতে চলে আসছে। ওনার বাড়ি হইল ফুলপুর, ওই আল্লাহর অলির বাড়ি, হাজরত হাকিমুল উম্মতের আকাশুল কাজ খলিফা। আর যার সাথে একটু কথা কাটাছিরা হয়েছে না, বাড়ি হইল সদ্দিপুর, পুরে পুরে মিলাছে আবার সদ্দিপুর ফুলপুর। যখন বাড়িতে চলে গেছে, গরমের মৌসুম ছিল, ওহ, আমি যে জমিতে একটু ঝগড়া করলাম চাষি ভাইয়ের সাথে, উনি তো এত অন্যায় করে নাই, আমি যা বলছি বেশি বলছি, উনি এত কথা বলে নাই, আমি অন্যায় করছি। বড় মুফতি সাহেবকে, এখন তো মুফতি সাহেবরা ভিন্ন ফতোয়া দিয়ে দেয়, আসল মুফতিকে ইসলামতে কলবাত। যখনই কোনো ফতোয়াতে গোলমাল শুরু দেখো, মনটা জিজ্ঞাসা করো, মন বলে দিবে এটা কি। চোরের মনে বলবে কাজটা ভালো করি নাই, বেনামাজির মনে বলবে আমি কাজ ভালো করতেছি না, নিজের মনকে জিজ্ঞাসা করো। উনি মনকে জিজ্ঞাসা করছে, আমি তো ওনার সাথে ব্যবহারটা ভালো করি নাই, উনি এত অন্যায় করে নাই, কি করতে হবে? বিচার কি কোর্টে যাইতে হয়? বিচার তো নিজের কাছেই আছে, আছে না? উনি করছেন কি, ওই বাড়ি চলে গেছে, উল্টা বাড়ি উত্তর দক্ষিণ, উনি ওই বাড়ি চলে গেছে। মৌসুম খুব গরমের মৌসুম, চলে তারপরে যখন আওয়াজ দিছে ফুলপুরি আসছে, সকলে দৌড়ে বেরিয়ে গেছে গা। হুজুর এই গরমের মধ্যে আপনি কেন আসলেন? তোমাদের বাড়িতে একটা লোক আছে এই নামে, তার একটু আসতে বলো। আসছে, বলে আমি এর কাছে মাপ চাইতে আসছি। তো সবাই বলতে, হুজুর আপনি আমাদের পীর, আপনি আমাদের মুরব্বী, আপনি দেশের মুরব্বী, আপনি হাকিম উম্মতের খাস আখের একজন, আপনি এই কথা কি বলতেছেন? এই কথা আর বললেন না। ওই লোক বের হয়ে আসছে, হুজুর পায়ে ধরে মাপ চাই, আপনি আর বললেন না মাপ চাইতে আসছি, এটা আর বলবেন না। হুজুর বলতেছে, শোনো, যেই পর্যন্ত তোমার মুখে না বলবা যে মাফ করে দিলাম আব্দুল গনিরি, আমি তোমার বাড়িতে যাব না। আমাদের বড়দের মধ্যে কি ইনসাফ ছিল, সে বাধ্য হয়েছে। এরপরে উনি ওনার দেশের বাড়ি চলে গেছে। রাত্রে হায়াতুন নবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতে আলম খাবে যোগে এসে বসছে। খাবে দেখতেছে পানি আলাদা এসেছিল, আমাদেরটা শুনতেছে। এই ঘটনাটাকে হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ করাচির হুজুর খুব সুন্দর করে বয়ান করছে তার মাঝের ভিতরে। সে বলছে কি, Mr. Abdul की तसल्ली के लिए हुक्म होता है मिला दो ना को লাম্বা চোরা ঘটনা লেখছে, এটার উপরে দিয়ে লেখছে ফুরফুর রহমতুল্লাহ আলাই, হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাই, একজন খাস সাগরিদ বরতলা জানা বলা বরতলি মৌলানা আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই, জানাবো না। ওনার ছেলে আব্দুল হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি 5 মাসে হাফিজ হয়েছে। আব্দুল হাফিজ সাহেব যেন বড় ছেলে, যেন ওনা ইন্তেকালের রাত্রে লিখে গেছে, আব্দুল হাফিজ মা সাহেব খোলা রেখো, যেদিন পর্যন্ত দেখো একটা ছিল আল্লাহর দিনকে এশাতের জন্য হেফাজতের নিয়তে পরে মাসা খোলা রেখো, আর দেখো যার এরকম আর নিয়ত নাই তালা বন্ধ করে দিও। জানো বলো, এই আব্দুল হাফিজ সাহেব রহমতুল্লাহ যখন দেওবন্দি হাকিমুল উম্মতের খেদমতে, ওনার খেদমত ছিল রাতে মেসওয়াক দিত আব্দুল হাফিজ সাহেব, আর থানবী কি মেসওয়াক দিত, জানামাজ বিষয় দিত, অজুর পানি দিত, শীতের জমানাতে অজুর পানি দিত। একদিন হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি অজু করতে বসছে, ওই যে ওনার লোটা বা লোটাতে অজু করতে বেশি, লোটার পানি হাতে লওয়া যায় না, এত গরম, তাকাইছে এমনি। হযরত থানবী একদিন হইল আব্দুল হাফিজ এরকম কাজ করতে পারে না, জানাওয়ালার বড় ছেলে গুলাই রহমতুল্লাহ আলাইহি বড় ছেলে আব্দুল হাফিজ তো এমন কাজ করতে পারে না। কিন্তু কি হয়েছে, তাকাইছে, তাকানোর পরে ও লোটার পানি গরম পানি একটু বের করছে, ও ঠান্ডা পানি একটু মিলাইছে, একবার একটু বের করছে গরম, ঠান্ডা মিলাই দিচ্ছে, একবারেই হামোয়ার সমান হয়েছে। যেভাবে থানবী রহমতুল্লাহ অজুর পানি ব্যবহার করতেন ওরকম হয়ে গেছে। কেন হযরত থানবী আগেরও এই ছাত্র এই কাজ করতে পারে না, কিছু হয়েছে, আবার একবার নামাইলো একবার কমাইলো, সমান হয়ে গেল। আসরের পরে খানকা সেবিয়াতে সালেকিনদের ওনারা কিছু কথা কথা শুনতেন। হযরত থানবী আগে জমানে কাঠের চিঠি, এই কাঠের চিঠি পড়তেন, আর কেউ জবাব লিখতো, আসতে থাকতো। এই সময় হযরত থানবী রহমতুল্লাহ খানকা সেবাতে বলছেন, এই শেষ রাতে আজকে আমার অজুর পানির সাথে একটা ঘটনা ঘটে গেছে, কারা করছো তা আমার কাছে বলে দিও, চুপে চেপে আইসা, যদি না বলো আসেন মালিক আমার জানা দিবে। আব্দুল হাফিজ এটা করে নাই, মতুল জানাবর বড় ছেলে আব্দুল হাফিজ এটা করে নাই, কে করছো? সেও ছিল বৃহত্তর নোয়াখালীর সন্ধিবিন্দু।
যে করছে এটা, সে দেখছে কি মাত্র খানকায় আশরাফিয়াতে আসলো, এত কাছের হয়ে গেল, যারা বিষয় দেয়, মেসোয়াক দেয়, ওজুর পানি দেয়, আমরা এত কাল ধরে খানকাতে আসি, আমাদের কোনো খেদমত নাই, এটা করে কাজ করছিল। এর উঠায় নেওয়ার জন্য হযরত থানবী ঘোষণা দিয়ে দিছে আসরের পরে, আজকে তাহাজ্জুদের সময় এরকম ঘটনা ঘটছে। আব্দুল হাফিজ কিছু খেদমত করে, ওই কাজ করার ছাত্ররা ওইখানে এই জন্য আসেনি তা খানকাতে, তো যে করছো সে বলে দিও, নাহলে আল্লাহ আমার জানাই দিবে। শেষ বাধ্য হয়েছে, না তো বিপদে পড়বে, বাধ্য হলে খানকার থেকে এখলাস করে দিস, যাও। এরকম হিংসত্বের ভাব নিয়ে যে চলে, খানকা আশেপাশে থাকতে পারে না, বের করে দিচ্ছি। হলো হাকিম উম্মতের বাংলাদেশের আরেকজন খলিফা দক্ষিণবঙ্গে মৌলানা মকসুদুল্লাহ শাহ রহমতুল্লাহ, হয়তো আমার নাম শুনে থাকবেন, মানে মকসুদুল্লাহ শাহ রহমতুল্লাহ এক টানা 17 বছর ছিল খানকাতে আশরাফিয়াতে, 17 বছর ছিল। তখন তো পাকিস্তান হয় নাই। তো হযরত থানভী রহমতুল্লাহ বলতেছেন কি, মকসুদুল্লাহ এই 300 টাকা দিলাম, 300 টাকা, টাকা অঙ্ক হলো 300, যাও হজ করে আসো তুমি। ওই যেমন 300ই লাগে টাকা, 300 টাকা হজ করছে যে, এটা আমি দেখি নাই, এটা ওয়াকেয়া, কিন্তু আমি 400 টাকা হজ করছে যে আমাদের গ্রামে করছে, এরকম লোক দেখছি, 400 টাকা হজ করছে, 300 টাকা দিচ্ছে হাকিম উম্মতে, পীরে দিল মুড়ে দিল, যাও হজ করে আসো গা। হজ করতে চলে গেছে, হজের থেকে আইসা 420 টাকা পীর সাহেবরে আবার হাকিমুল উম্মতের হাদিয়া দিতেছে, পীরে দিচ্ছে 300 টাকা হজ করার লেগা, যাও হজ করে আসো গা। আর সে মধ্যে 420 টাকা আবার পীর সাহেবকে দিতেছে। হাকিমুল উম্মতের টাকাটা খুব তাড়াতাড়ি হাতে দিচ্ছে, হাদিয়া তো তাড়াতাড়ি নিচে নিয়ে বললো যে, এ মকসুদুল্লাহ, তোমাকে হজের জন্য আমি টাকা দিয়েছিলাম, তোর মালিক বেড়া দিছি তোমার, আমি হজ করে আসবা, হজ করে মাশাআল্লাহ আসছো, তো তুমি আবার আমাকে 420 টাকা দিতেছো, এই টাকা পাইলে কোথায়? তা প্রশ্নের কথা না, এই টাকা কোথায় পেলা? তো হযরত মকসুদুল্লাহ সাহেব বলছে, হযরত আপনি আমার তোমার কাজ করে দিচ্ছেন, হজের মতো ফরজ আদায় করে দিচ্ছেন, মক্কা শরীফ যাওয়ার পরে মক্কা শরীফ মদিনা শরীফ আমাকে কিছু হাদিয়া দিচ্ছে মানুষে, আমি কোনো কেনাকাটা করি নাই, যেই দিচ্ছে হাদিয়া জমা করছি, জমা করতে করতে দেখি যে 420 টাকা হয়ে গেছে গা। আমি নিয়ত করে আসছি যে আমার হুজুরে আমার পিসাবে 300 হজ করে দিচ্ছে, এই পুরা টাকাটাই আমি হুজুরকে হাদিয়া দেব। আমাদের বড়রা এরকম ছিল। তখন এ বলার পরে আর খানকায় তুমি থাকতে পারবা না, তোমার টাকা কবুল করছি, এখন আমি মালিক তো, যাও 420টা তোমার দিয়ে দিলাম, তুমি দেশে যে খেদমত করো, যেখানেই কাজে লাগে সেই কাজ করো। এখন খানকা দেশে বানাও, আর তার কাছে থাকতে হবে না। আমাদের বড় এরকম ছিল আল্লামা আহমদ শফি। আমি ওনার একটা ঘটনা, উনি তো ঢাকা ইন্তেকাল করলেন, উনি যখন পড়তে আসে হাটাজারিতে, ওনার এই থাকার সিট নাই, তখন একটা ব্যবস্থা হয়ে গেছে গা। তখন বড় মুহতামিম সাহেব হাকিমুল উম্মতের আজালে খলিফা তোমার আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, সেই জমানায় তখন ওনার থাকার সিট নেই। আল্লামা আহমদ শফি, এই যুবকেরা কত দেখছে কত দেখছি না, সবাই দেখছেন। আল্লামা আহমদ শফি রাঙ্গুনিয়া থেকে আসছে হাটহাজারিতে পড়ার জন্য, থাকার জায়গা নেই। তো বলছে থাকার জায়গা হয়ে গেছে গা। আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মতের আরেকজন বহুত বড় বুজুর্গ, উনি জায়গা করে দিচ্ছেন। আবার একদিন আসছে, হযরত খাবার তো ব্যবস্থা নাই। এতে বোঝা গেল আর্থিক হয়তো দুর্বল ছিল, খাবার ব্যবস্থা নাই। হুজুরের খুব ব্যথা লাগছে, এই আহমদ শফির খাবার ব্যবস্থা নাই। তো বোর্ডিংয়ের ওই জমানায় যিনি জিম্মাদার ছিল তারা বলে দিচ্ছে আহমদ শফির খাবার ব্যবস্থা করে দাও। আর এরা বলছে যা থাকগা আর খাগা মুখ পর্যন্ত থাকগা, আমার ঢাকার ভাষা বলছে থাকগা আর খাগা মত পর্যন্ত। আল্লাহ হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি একবার দেখা করতে গেছি, আমার ঘরে নিয়ে গেছে ওলামাদের নিসবতে, ওলামাদের নিসবতে আমাকে বাসায় নিয়ে খানা খাওয়াইছে উনি যাতে উনি। তো উনি বলছে কি, এই আহমদ শফি খাগা আর থাকগা, মতের এক পর্যন্ত হাঁটাহাঁটি ছিল, এর এক পর্যন্ত আর খাওয়াটা হাঁটাহাঁটি শেষ খানা। এটা কেমনে? ওনাকে যদি ঢাকা নিয়ে যায়, শেষ ঢাকা নেয়, ওই যে আলিয়াস ঘরে হাঁটা যেতে যা খাওয়াই দিছে এইটাই খাওয়া, আর ঢাকা যায় কোনো খাওয়ার ওনার দরকার হয় নাই। তো চলে গেলেন মাগরিবের পর দিয়া যে বিদে নিয়ে গেলেন, এই যা হাঁটাইতেন খাওয়াই দিছিল এটাই শেষ খাওয়া, এটাই শেষ থাকা। কইছে যে থাকা কেমন তো খাগা থাকা। কবরটা কোথায় এখন? আগের মুরব্বীরা আকাবের আসলাম তার কবর তো একটু দূরে, নূর মসজিদের সামনে, আর হুজুরের কবর মাসার ভিতরে মাকবারায় যাবে, ওই যে উত্তরে মসজিদের সাথে লাগানো কবর। আল্লাহ তাআলা হাকিমুল উম্মতের দরবারে এক একজন এমন ছিল, তারা আকাশে তারা ছিল, আকাশে নক্ষত্র ছিল।